আসলে এই পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী করার কারণে কিন্তু আমরা অনেক এখানে একত্রিত হতে পারছি। আপনারা আমি লুতুর পত্রিকার আগে আমি আমার পত্রিকার কথা বলতে চাই যে একটা সাপ্তাহিক জনসমস্যা, এই পত্রিকাটাকে চালানো যে কি কঠিন, এটা যারা চালায় না তারা বুঝবে না। আমি যে প্রেস থেকে পত্রিকাটা ছাপি, আপনাদের সেই প্রেসওয়ালা এখনো আমার কাছে সাড়ে তিন লক্ষ টাকা পাবে, কিন্তু আমাকে চাপ দেয় না, চাপ দেয় না যে ভাই ধীরে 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 কখনো কখনো একটু দেই, আবার এরকমই থাকে, এই অবস্থায় মানে চলে। আর এই একত্রিত করতে গেলে আসলে অনেক করে আমি তারপরেও গত দুই বছর জনসমস্যার ব্যানারে আমি সকল সাংবাদিককে আমন্ত্রণ জানানোর চেষ্টা করছি, অনেককে পারছি হয়তো অনেককে পাইনি। আমি চাই যে সকল সাংবাদিকের ঐক্যবদ্ধতা দরকার, আর এই ঐক্যবদ্ধতা না থাকলে আমাদের সাংবাদিক সম্পর্কে অনেকেই অনেক ধরনের বিরূপ কথা বলে। যেরকম আমার লুৎফর রহমান চৌধুরী বলল, আমি মনে করি যে জসিম, জাহিদ ভাই, বাদল ভাই, আমি, নওশাদ, রেজা, মিলন, গোপাল, তারপরে এই ধরনের আরো সাংবাদিক, এদের যে লেখনী কেউ কারো থেকে কম না। কেউ যদি বলে যে অমুক সবচেয়ে ভালো, না, কেউ কারো থেকে কম না। এবং সৈয়দপুরের লেখনীটা এত ভালো, আমার মনে হয় যে এই জেলা কেন, রংপুর বিভাগের ভিতরে সাংবাদিকতায় সৈয়দপুর সবচেয়ে এগিয়ে, সব দিক থেকে। আমি আজকে আরেকটি বিষয় একটু তুলে ধরতে চাই সবার সামনে। এখানে নবীন প্রবীণ অনেক সাংবাদিকই আছে। আমি যখন ম্যাট্রিক পাস করছি ওই সময় এখানে সাংবাদিকদের দুইটা গ্রুপ ছিল, একটা হলো আমিনুল হক সাংবাদিক আর মরহুম ইসরার সাহেব, আর এই দুই গ্রুপের হ্যান্ড ছিল কাজী জাহিদ ভাই আর নজরুল ভাই। আর একটা গ্রুপের নেতৃত্ব দিত একজন বীর মুক্তিযোদ্ধা এস বাবুল কুমার রায়। এস বাবুল কুমার রায়ের সঙ্গে যুক্ত ছিল সাকির হোসেন বাদল ভাই, আর তার সাথে যুক্ত ছিল সাবেক এমপি মুজিবুর রহমান সাহেবের ভাতি চাচাতো ভাই মহিতুর রহমান নিপু।
চাচাতো ভাই না ভাগিনা।
না, এইখান থেকেই কিন্তু এই গ্রুপিং এর সূত্রপাত এবং দুই গ্রুপের দুইটা পত্রিকা বের হতো সৈয়দপুরে।
এই বাদল ভাই আর বাবুল কুমার রায়দের যে পত্রিকাটা বেরোতো, এই পত্রিকা তখন আমি ছিলাম ছোট, আমাকে পত্রিকার সব রিপোর্ট টিপোর্ট সব কমপ্লিট করে দিত। আমি এগুলো নিয়ে যাইতাম দিনাজপুরে যমুনা প্রেসে, ওইখান থেকে পত্রিকা ছাপায় নিয়ে আসতাম। আসার পরে সেই পত্রিকা সৈয়দপুরে বিলি হতো। আর আমিনুল ভাইদের যে পত্রিকাটা, এইটা এখানটায় হায়দার ভাইয়ের একটা প্রেস ছিল, এখানে ছাপানো কাজটা হতো। এইভাবে কিন্তু এখানটায় সাংবাদিকতার সূত্রপাত। আমি ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পর থেকেই কিন্তু সাংবাদিকতার সাথে জড়িত। তবে আমি কোনোদিনও কোনো জাতীয় পত্রিকার দিকে আমি যাইনি। একবারই গেছিলাম, সেটা হচ্ছে দৈনিক নব অভিযান বলে একটা পত্রিকা ছিল, সেটা তো তারপর থেকে আমি এই লোকাল পত্রিকাটাই আজকে আমি উনত্রিশ বছর যাবত চালিয়ে আসছি। এবং আমার মনে হয় এক করোনাকালীন সময়ে খালি পত্রিকাটা আমার কিছুদিন বন্ধ ছিল, তাছাড়া আজ অবধি আমার পত্রিকার একটি সপ্তাহ এখন পর্যন্ত বন্ধ নাই। আমি যতটুকু পারি আমি পত্রিকাটাকে চালানোর চেষ্টা করি। অনেক কষ্টকর ব্যাপার একটা পত্রিকা চালানো, যেটা কেউ চিন্তাও করতে পারবে না যে কত কষ্ট। আমি আজকে লুতুকে ধন্যবাদ দেব এই কারণে যে লুতু পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী হলে স্থানীয়ভাবে তিনি করার চেষ্টা করে। সব মিলায় আমরা একসাথে সৈয়দপুরে থাকতে চাই এবং সৈয়দপুরে থাকতে গিয়ে আজকে আমাদের সাংবাদিকদের মাঝে যে মত পার্থক্য, আমি চাই এই মত পার্থক্যটা সম্পূর্ণ দূর করে দিতে, সম্পূর্ণ দূর করে দিয়ে আমাদের সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে একসাথে থাকা প্রয়োজন। আর এই থাকতে গেলে হয়তো কিছু উনিশ বিশ হবে, সেটা মেনে নিয়ে অনেক কিছু করতে হবে। আপনারা হয়তো জানেন যে আমি প্রায় আজকে বছর পার হয়ে গেল আমি প্রেস ক্লাবের আহ্বায়কের দায়িত্বে আছি। আমি সবাইকে নিয়ে প্রেস ক্লাবের একটা সুন্দর কমিটি দেওয়ার চেষ্টা করতেছি বা করার চেষ্টা করতেছি। অনেকের সহযোগিতা পাচ্ছি, অনেকের পাচ্ছি না। এখানে যে সমস্ত সাংবাদিকবৃন্দ আমার বসে আছেন, এনারা কিন্তু সকলেই, বিশেষ করে সিনিয়র সাংবাদিক যারা, তারা সকলেই আমাকে বলেছে যে প্রেস ক্লাবের স্বার্থে যেটা ভালো হবে সেটা করো, আমরা তোমাকে সর্বত্র সহযোগিতা দেব। আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা বলছে যে যেভাবে পারো তুমি করো, এখানটা আমাদের কোনো দ্বিমত নাই।